হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা সে মিনি ব্লগ নিয়ে। দেখো কাপড় ধুয়ে আসছি, ফ্যানের নিচে এসে শুয়ে পড়ছি। কি গরম, থাকতেই পারছি না, এত গরম। আজকে রোববার, অনেকগুলো কাপড় ধুয়ে ফেলছি আর কাপড়গুলো নাড়লাম, এখন ফ্যানের নিচে এসে আমি শুয়ে পড়ছি। এই দেখো আমার মেয়ে শরবত বানায় নিয়ে চলে আসছে। না যায় আমি তো জানি না, ও লেবু দিয়ে আমার জন্য শরবত বানায় নিয়ে চলে আসছে। এই দেখো লেবু, চিনি আর কি দিছিস? লবণ, লঙ্কার গুঁড়া দিস নাই তো আবার? এই দেখো, দেখছো আমার মেয়ে আমাকে কত কেয়ার করে। আমি জানি না, আমি এখানে একটু শুচ্ছি আর ওখানে যাই ও লেবু টেবু কাইটে দেখো আমার জন্য এত সুন্দর করে শরবত করে নিয়ে আসছে। আবার বাইরে গেছি, রোদ্রে কাপড় নাপতে পারছি না বলে ছাতা নিয়ে বেরোয়েছে। আবার আমার মাথার উপরে দেখি ছাতা ধরছে, যেদিকে যেদিকে আমি কাপড় নাপতেছি সেখানে সেখানে ও যায় আমার ছাতা ধরে বসে আছে মাথার উপরে। এমন বাচ্চা কার আছে একটু বলো আমাকে কমেন্ট করে। ভিডিওটা এই অবধি, ভালো লাগলে পাশে থাকো। স্টপ করো।